আমার ছেলের বাসায় আমি আর আমার ছেলে ঘরে। আমি চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছি যে আমার ছেলে হেঁটে ঘরে যাচ্ছে
আমি আমার ছেলের বাসায় শুয়ে আছি আর আমার ছেলে ওই কবরে শুয়ে আছে। আমি চোখ বন্ধ করলেই শুধু তৌকিরকে দেখতে পাচ্ছি। ওর হৃদয়টা ভেঙে যাচ্ছে ওই কবরে।
আর আমার ছেলে ঘরে।
আমার ছেলে কতটা কষ্টে আছে কবরে। আল্লাহ গো, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমি কিভাবে সহ্য করব। এভাবেই ছেলে হারানোর শোকে কেঁদে কেঁদে বারবার জ্ঞান হারাচ্ছেন এই হতভাগিনী মা।
আমার ছেলে খুব ভালো বাবা, আমার ছেলের জন্য সবাই দোয়া করেন বাবা।
বাড়ির সবাই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মায়ের মন কি আর মানে? সন্তান হারানোর কি যে কষ্ট আর ব্যথা তা তো শুধু মাই জানে। শাশুড়ি মায়ের পাশেই শুয়ে স্বামীর জন্য কাঁদছেন পাইলট তৌকিরের স্ত্রী নিঝুম। এত অল্প বয়সে প্রাণপ্রিয় স্বামীর মৃত্যু কিছুতেই মানতে পারছেন না নিঝুম। মাত্র কিছুদিন হয়েছে ঢাকায় একসাথে সংসার গুছিয়েছেন তারা। চোখে মুখে হাজারো স্বপ্ন ছিল দুজনের। নিঝুম জানান, তৌকিরকে বিয়ের আগে আমি ভালো করে চিনতাম না, কিন্তু পরিবারের কাছে শুনেছি ও খুব ভালো মানুষ।
আমার ছেলে খুব ভালো বাবা।
প্রথমে ভেবেছিলাম আগে ক্যারিয়ার গড়ে তারপর বিয়ে করব, কিন্তু সত্যি বলতে আমার স্বামীর মতো নম্র, ভদ্র ও অমায়িক মানুষ আমি আর দ্বিতীয়টি দেখিনি। সেই মানুষটা আমাকে একা করে চলে গেল। নিঝুমের পারিবারিক সূত্রে জানা গেছে, স্বামী তৌকিরের দাফনের পর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন নিঝুম। তাকে ঘুমের ঔষধ দিয়ে ঘুম পড়ানো হচ্ছে। একুশে জুলাই ঢাকার দিয়াবাড়িতে উত্তরা মাইলস্টোন স্কুলের উপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান নিয়ে বিধ্বস্ত হন ফ্লাইট লেফটেন্যান্ট Tawkir Islam Sagor.